আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মাঝে বলছেন, সূরা নাম্বার টু, সূরা আল বাকারা, আয়াত নাম্বার ছয়। আপনি মেনিয়ে নেবেন, আজকে ইন্টারনেটের যুগ, কোনো বক্তার ভুল ভাল চলবে না, আজ কোনো বক্তার ভুল ভাল চলবে না, এটা ইন্টারন্যাশনাল যুগ। এই যে ক্যামেরা হচ্ছে, সামনে এক যুব ভাই ক্যামেরা করছেন, আমার কাছে একটা ক্যামেরা হচ্ছে, এই ক্যামেরা চলে যাবে ইউটিউবে, ইউটিউব থেকে গোটা দুনিয়া ভ্রমণ করবে। জি আমার ভাই ও আব্বাজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাহান্নামে যাবে কারা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম ওপেন করে আছি, গাঁজাখড়ি কথা বলি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআন পরিষ্কার ভাষায় বলছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আমার ভাইরা, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা কাফির, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেছে, তারাই তো কাফির। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কুফরি করেছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেছে, তারা জাহান্নামের লেলিহান আগুনে দাও দাও করে জ্বলবে। ওই সকল লোকেরাই জাহান্নামের শাস্তি পাবে। আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, কেন পাবে? তাদেরকে নবী, তাদেরকে তুমি ভয় দেখাও, জাহান্নামের ভয় দেখাও, জাহান্নামের ভয়ের বর্ণনা করো অথবা না করো, সাওয়াউন আলাইহিম, ডান্ঠা ফুটতে বরাবর কহে না, ওদেরকে বুঝান আর না বুঝান, তারা বুঝবে না। লা ইউমিনুন, তারা কসমিন কালেও ঈমান আনবে না। আর এই ঈমান না আনার কারণে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লেলিহান জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলবে। তাহলে আশরাফুল মাখলুকাতের মধ্য থেকে মানুষরা কেন জাহান্নামে যাবে তা স্পষ্ট হয়ে গেল জলের মতো, আর বুঝতে আশা করছি অসুবিধে হলো না। আমার ভাইয়েরা, এবার আরেকটা কথা আপনাদেরকে কোরআন থেকে বলে দিই যে কোন মানুষ তো চায় না আমি জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলি। কোন মানুষ কি চায়? যদি আপনাদেরকে বলা হয়, ও ভাই, ও মোহাম্মদপুর গ্রামের মানুষ, চেয়ারে বসে বসে ওয়াজ শুনতেছেন, আর ঝাড়খণ্ড থেকে এসে মাওলানা জয়নাল আবেদিন ভাষণ দিতেছেন, এত সুন্দর মনোরঞ্জন দৃশ্য ছেড়ে তোমরা আগুনে ঝাঁপ দাও, কোন মানুষটাই আগুনে ঝাঁপ দেবে না। এটা কেউ চায় না আগুনকে। আগুনের সাথে বন্ধুত্ব নেই, আগুনের সাথে আপোষ নেই। আগুন, আগুনের ধর্মই হচ্ছে জ্বালিয়ে শেষ করে দেওয়া। তো আগুনের সঙ্গে বন্দালি করবে কে ভাই? আমার ভাইয়েরা, তারপরেও মানুষরাকে জাহান্নাম যেতে হবে কেন? ওই যে হেড টিচার বলেছিলেন, যখন সালাতের সময় হবে, আজান হয়ে যাবে, সালাত কায়েম করে তোমরা ক্লাসে বসবে, নইলে খবর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর সকল মানুষের টিচারের বড় টিচার, যার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, আমার জমিনে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার জমিনে যারা আমার কথাগুলিকে অস্বীকার করবে তাদের জন্যে কত বড় জাহান্নামের আযাব রয়েছে, সে কথাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সাথে সাথে বলছেন, মানুষরা আশরাফুল মাখলুকাত হয়ে কেন জাহান্নামে যাবে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
আমার ভাইয়েরা, একটু আগে যে টিচার বলল সালাত কায়েম না করলে খবর আছে তোমাদেরকে বেত্রাঘাত করা হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন, মানুষরা আশরাফুল মাখলুকাত হয়ে কেন জাহান্নাম যাবে? তিনটি কারণে। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদেরকে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের দুয়ারে তালা মেরে দিয়েছি। আপনি যেমন আপনার মেন দুয়ারে তালা মেরে দেন, ওই মেন দুয়ারে তালা লক আনলক না হওয়ার কারণে, তালা না খোলার কারণে ওই ঘরে প্রবেশ করা যেমন সম্ভব হবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি তোমাদের দুয়ারে, অন্তরের দুয়ারে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালা লক করে দিয়েছি। যাদের অন্তরের দুয়ারে আল্লাহ বলছেন আমি তালা লক করে দিয়েছি, তারা কস্মিন কালেও জান্নাত পাবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। বন্ধুরে আমার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আমি কর্ণের দুয়ারে এখানেও তালা দিয়েছি, যাবি কোথায় রে? অন্তরের দুয়ারেও তালা পড়ে গেছে তোদের। কানের কর্ণ কুহুরে, যেখানে শুনে তুমি ডাইনে চলো বামে চলো, সিদায় চলো কাদায় হাঁটো না, সুখায় চলো ট্রেনে চাপো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কর্ণ কুহুরের দুয়ারেও আমি তালা দিলাম। অর্থাৎ যাদের হৃদয়ে তালা পড়ে গেছে, যাদের কর্ণে ছিদ্রে তালা পড়ে গেছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আলা আবসারিহিম, আমি তোমাদের চোখের ওপরেও আবর্জনা দিলাম। আমার ভাই ও আব্বাজান, যদি চোখে একটা ছোট্ট তিল বসে যায় আপনার কালো মুনিতে, ওই মুনিতে একটা তিল বসার কারণে আপনি ভালোভাবে দেখতে পাবেন না। বলে চলো ধুলিয়ার নাজমুদ্দিনের কাছে, নাজমুদ্দিন তো এখন বয়স্ক হয়ে গেল, বলে এর দ্বারা সম্ভব হবে না।
বলে চলো নতুন জীবনে, বলে নতুন জীবনে ভালো ডাক্তার নাই, বলে চলো ডিডিএইচে, ডিডিএইচে তেমন ডাক্তার পাওয়া গেল না, বলে চলো অটুতে, অটুতেও খুঁজে পাওয়া গেল না। এই একটা চোখের মণিকে ঠিক করার জন্যে কত ডক্টরের কাছে গেলেন ভাইজান, শেষ পর্যন্ত আপনাকে বলে দেওয়া হলো চলে যাও নেপালে। আমার ভাই ও আব্বাজান নেপালের ঘাঁটি ঘুরে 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 আবার মোহাম্মদপুরের মাটিতে এসে জুকা তু যেমনকার তেমনই চোখ থেকে গেল, পরিষ্কার হলো না। লক্ষ লক্ষ টাকা জলে চলে গেল, লক্ষ লক্ষ টাকা আপনার ভেস্তে চলে গেল, চোখের কোনো উন্নতি হলো না। এই একটা আবর্জনার কারণে যদি চোখের অবস্থা এত হয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমি তোমাদের চোখের ওপরে আবর্জনা দিয়ে দিয়েছি। শুনে রাখো, যাদের কর্ণকুহরে তালা পড়ে গেছে, যাদের হৃদয়ে তালা পড়ে গেছে, যাদের চোখে আমি আবর্জনা দিয়েছি, তারা কোনো দিন জান্নাত পাবে না, বরঞ্চ আলাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে ভয়াবহ জাহান্নামের শাস্তি। নারায়ে তাকবীর।